Tafsir Mahfil CHP।
আচ্ছা, এখানে আসার কারণে কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে কিনা আপনাদের?
না, আমরা নিজে ইচ্ছে, আমাদের টাকা ব্যয় করে আমরা আসছি আল্লাহর জন্য। জামাত ইসলামীকে মহব্বত করে আমার টাকা সরিয়ে নেয়, আমাদের টাকা খরচ আমরা আসছি।
কোনো টাকা পয়সা পাননি? এই যে গাড়িগুলো ভাড়া করেছেন, এই টাকাগুলো কোথায় পেয়েছেন?
আমরা আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে আমরা আসছি, ব্যক্তিগত টাকা দিয়ে আসছি।
আমরা যতজন এসেছি এখানে প্রায় আমরা 20 জন মতো বন্ধু, আমরা নিজেদের ব্যক্তিগত টাকায় টিকিট কেটেছি, ব্যক্তিগত টাকায় খাওয়া দাওয়া, টোটাল খরচ আমরা ব্যক্তিগত উদ্যোগে নিয়েছি। তবে যত লোক আসছে ব্যক্তিগত উদ্যোগে অধিকাংশ, যারা আমরা যেমন আসতে পারি না, যদি আমাদের যারা সাথীরা আসতে পারে না তারা আরেকজনকে সহযোগিতা করে পাঠাচ্ছে। এভাবে আমরা টোটালে আছি যে সমাবেশ, সেটা আমরা বাস্তবায়নের চেষ্টা করছি। এসব হুমকি ধামকি দিয়ে আমাদের লাভ নাই। বিগত ফ্যাসিস্ট সরকার কত এর চাইতে বড় হুমকি জুলুম নির্যাতন করেছে, যে যেহেতু দমাতে পারেনি, এরকম ফ্যাসিস্ট সরকার ভবিষ্যতে তৈরি হতেও দিব না, আর এরকম হবেও না। এটা হুমকি ধামকি দিয়ে আমাদের লাভ নাই, যে হুমকি দিয়ে আমাদের দমায় দিবে, এর দেশে আর এটা সম্ভব না।
এই পৃথিবীতে আল্লাহর আইন কায়েম যেন হয়, এই জন্য আমরা যত কষ্ট আছে আমরা সহ্য করব এবং কোন রকম হুমকি তুমকি আমরা বরদাস্ত করি না। ইসলাম কায়েম করার জন্য জীবন দিতে প্রস্তুত।
ভাই, আপনি কোথা থেকে আসছেন? জি,
রাজশাহী বিভাগ, নাটোর জেলা।
কতজন এসেছে, কয়টা গাড়ি এসেছে?
আমাদের নাটোর সদর থেকে এসেছে আপনার 10টা, আর সদর ইউনিয়ন থেকে এসেছে 16টা, মোট 26টা।
20টা। কেমন লাগছে এই প্রোগ্রামে?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া।
কুষ্টিয়া থেকে কখন এসেছেন, কখন রওনা দিলেন?
কুষ্টিয়ার থেকে।
কখন এসেছেন?
রাত্রি।
কতটা গাড়ি এসেছে কুষ্টিয়া থেকে?
চারটে, আমাদের ওখান থেকে চারটে গাড়ি আসছে।
আপনার যেই বয়স, এই বয়সে এখানে এসে কেমন লাগছে?
আমাদের খুব ভালো লাগছে, আমরা আল্লাহ ভরসা এবারে।
খুব ভালো লাগছে।
হ্যাঁ।
আচ্ছা ভাই, আপনি কোথা থেকে এসেছেন?
আমি শার্শা থেকে আসছি, যশোর।
যশোর থেকে কতটা গাড়ি এসেছে?
যশোর থেকে, যশোরতে বলতে পারবো না, কিন্তু শার্শা উপজেলা থেকে 32টা গাড়ি আসছে।
32টা। কত মানুষ, জনসংখ্যা কত বলতে পারবেন?
জনসংখ্যা তো প্রায় 2-3 হাজার প্লাস।
আরো এদিক ওদিক তো চলে এসেছে।
হ্যাঁ, আর অন্য দিক।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কুয়াকাটা থেকে আসছি, কলাপাড়া।
জি,
কুয়াকাটা কলাপাড়া থেকে আসছি।
ও, কুয়াকাটা থেকে কয়টা গাড়ি এসেছে?
600 টাকা নিয়ে আসছি।
কয়শো?
600 টাকা নিয়েছি আপনার।
600টা।
জি,
তাহলে কত হাজার মানুষ ঢাকা শহরে ঢুকেছে কুয়াকাটা থেকে?
তা তো বলতে পারবো না।
আনুমানিক বলা যাচ্ছে না, না?
নুন।
আপনি কোথা থেকে?
সাতক্ষীরা থেকে।
সাতক্ষীরা থেকে কত হাজার ঢুকেছে?
আমরা প্রায় 8-10 হাজার মতো।
কেমন লাগছে এখানে এসে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে।
এখানে কি উদ্দেশ্যে এসেছেন?
এখানে আসলে আল্লাহর জমিনে আল্লাহর দিন যাতে কায়েম হয় সেই লক্ষ্য নিয়েই। এই হলো।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি কলাপাড়া কুয়াকাটা থেকে আসছি।
জি,
কলাপাড়া কুয়াকাটা।
কুয়াকাটা।
জি।
ওইখান থেকে আপনি এত দূরে কি উদ্দেশ্যে এসেছেন?
আসছে দিন গেমের জন্য, সংস্কারের জন্য, জুলাই গণঅভ্যুত্থানের জুলাই সনদ আড়া বাস্তবায়নের জন্য, আল্লাহর দিন কায়েমের জন্য আমরা আসছি।
আচ্ছা, এখানে আসার কারণে কোনো টাকা পয়সা দেওয়া হয়েছে কিনা আপনাদের?
না, আমরা নিজে ইচ্ছে আমাদের টাকা ব্যয় করে আমরা আসছি আল্লাহর জন্য। জামাত ইসলামীকে মহব্বত করে আমার টাকা সরিয়ে নেয়, আমাদের টাকা খরচ আমরা আসছি।
কোনো টাকা পয়সা পাননি? এই যে গাড়িগুলো ভাড়া করেছেন, এই টাকাগুলো কোথায় পেয়েছেন?
আমরা আমাদের ব্যক্তিগত টাকা দিয়ে আমরা আসছি, ব্যক্তিগত টাকা দিয়ে আসছি, সংগঠনের টাকা না।
সালাম আলাইকুম, আপনি কোথা থেকে এসেছেন?
আমি হচ্ছে চট্টগ্রাম পটিয়া ৭ নম্বর ইউনিয়ন থেকে।
কয়টা গাড়ি এসেছে?
চারটা গাড়ি, চারটা আমাদের ইউনিয়ন থেকে
7, চারটায়। কত ইউনিয়ন থেকে চারটা, কতজন এসেছেন আপনারা?
আমরা আছি 200 জন।
200 জন। আরো আসছে এমনি এমনি।
আরও আসছে, অনেক আসছে। আমরা আসছি যে ইউনিট ১ নম্বর, ২ নম্বর, ৩ নম্বর ওয়ার্ড থেকে 200 জন, চারটা গাড়ি।
আপনার দায়িত্ব কি?
জি,
আপনার দায়িত্ব কি?
আমার দায়িত্ব মানে আমি ওয়ার্ডের সহসভাপতি, ২ নম্বর ওয়ার্ডের।
ওয়ার্ডের সহসভাপতি। আচ্ছা, ওয়ার্ডের সহসভাপতি। আচ্ছা, আপনি কেমন আছেন? কোথা থেকে আসছেন?
আলহামদুলিল্লাহ। শার্শা থানা, যশোর
শার্শা কোথায় বাড়ি আপনার?
বেনাপোল শার্শা।
বেনাপোল কোথায় বাড়ি?
বেনাপোল একদম বর্ডারে।
হ্যাঁ, বর্ডারে।
বর্ডারে
বেনাপোল থেকে কি নিয়ে আসছেন ঢাকা শহরে?
আমরা সংগঠন লোকজন নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা রাজশাহী বিভাগ, চাঁপাইনবাবগঞ্জ জেলা।
চাঁপাই নবাবগঞ্জ রাজশাহী বিভাগ থেকে কতটা গাড়ি আসতেছে এবং কত হাজার মানুষ এই সমাবেশে আসতেছে বলে আপনি মনে করেন?
চাঁপাইনবাবগঞ্জ আমাদের সদর মানে জেলা থেকে আসছে 171টা বাস আসছে। এছাড়াও ট্রেন আসছে, আমাদের ট্রেনে অসংখ্য যাত্রী আসছে, আর প্রায় 10,000 প্লাস এরকম।
চাঁপাই নবাবগঞ্জ থেকে।
জি, চাঁপাইনবাবগঞ্জ।
এই যে ট্রেনটা আসছে, এই ট্রেন আনার টাকা পেয়েছেন কোথায়?
এটা জামাত ইসলাম সংগঠন ব্যবহার।
আমরা ব্যক্তিগতভাবে ইয়ানত দিয়ে এই টাকাগুলো আমরা সংগ্রহ করি, ব্যক্তিগত আয় ইনকাম থেকে আমরা আমাদের টাকাগুলো দিয়ে সংগঠন পরিচালনা করি।
আমরা শুনেছি আপনারা চাঁদাবাজি করেন না, দখলদারিত্ব নাই, টেন্ডারবাজি নাই, তাহলে এত টাকা আপনারা কোথায় পান? আপনি বলেন।
আমি ব্যক্তিগতভাবে আমার মান্থলি যে ইনকাম হয় তার নির্দিষ্ট পরিমাণ টাকা আমি এই সংগঠন পরিচালনার জন্য দান করি এবং প্রত্যেকেই আমরা যার যতটুকু সামর্থ্য সে ততটুকু টাকা আমরা এই সংগঠনকে দিই। আমরা যতজন এসেছি এখানে প্রায় আমরা 20 জন মতো বন্ধু, আমরা নিজেদের ব্যক্তিগত টাকায় টিকিট কেটেছি, ব্যক্তিগত টাকায় খাওয়া দাওয়া, টোটাল খরচ আমরা ব্যক্তিগত উদ্যোগে নিয়েছি। তবে যত লোক আসছে ব্যক্তিগত উদ্যোগে অধিকাংশ, যারা আমরা যেমন আসতে পারি না, যদি আমাদের যারা সাথীরা আসতে পারে না তারা আরেকজনকে সহযোগিতা করে পাঠাচ্ছে। এভাবে আমরা টোটালে আছি যে সমাবেশ, সেটা আমরা বাস্তবায়নের চেষ্টা করছি।
এই সমাবেশে আসতে পেরে আপনার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, এই সমাবেশ আমাদের মানে সবচেয়ে আনন্দের একটা মুহূর্ত তৈরি করে দিয়েছে। মানে এরকম আনন্দ ইতিপূর্বে আমরা পাই নাই। অসংখ্য মানে আনন্দ মুহূর্ত এটা মনে হচ্ছে আমাদের কাছে।
সোহরাওয়ার্দী উদ্যান কি ঢুকতে পেরেছেন এখনো?
না, এখনো ঢুকতে পারিনি আমরা।
আশা করি আর ঢুকতেও পারবেন না।
আমরা মেন স্টেজ পর্যন্ত যেতে পারবো কিনা যথেষ্ট সন্দেহ আছে, দেখতেই পাবো না হয়তো আমরা।
মেন স্টেজ না, সোহরাওয়ার্দীতে ঢুকতে পারবেন কিনা কে জানে, গেলে টের পাবেন।
জি, আমরা চেষ্টা করছি, দেখা যাক কতদূর যাওয়া যায়, অন্তত স্টেজটা দেখা যায় কিনা এ চেষ্টায় আমাদের, দেখতে পেলে আমরা সফল হবো। এটা অন্তত
কত লক্ষ মানুষ এই সমাবেশে আসতে পারে বলে আপনি মনে করেন?
আমরা যেমন চাঁপাইনবাবগঞ্জ আজহারি হুজুরের মাহফিলে অংশগ্রহণ করলাম, সেখানেই 5 লক্ষ বা 7 লক্ষ মানুষ হয়েছে। এখানে আমাদের ধারণা 15 থেকে 20 লক্ষ মিনিমাম লক্ষ মানুষ হওয়ার সম্ভাবনা আছে, আমাদের ব্যক্তিগত ধারণা।
আপনি কি মনে করেন?
যে আমি এটাই মনে করি, এখানে আপনার অসংখ্য লোক আসবে। আমরা যেমন দূর দূরান্ত থেকে এসেছি, সবাই আসছে।
আমরা দেখেছিলাম গত কয়েকদিন আগে কোনো একটি দলের লিডার হুমকি দিয়েছে যে কারা কারা এই প্রোগ্রামে যায় তাদের নাম লিস্ট করে এবং ছবি তুলে রাখো। হুমকির মধ্যে পড়েছেন কিনা?
জি না, ওরকম হুমকির মধ্যে এখন পড়ি নাই। এবং ওরকম হুমকি আমাদের দিয়ে লাভ হবে না। আমরা একমাত্র আল্লাহকে ছাড়া কোনো কাউকে ভয় করি না। আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে বের হয়ে গেছি, বাকিটা আল্লাহ ভরসা।
আপনি কি কিছু বলতে চাচ্ছেন কিনা?
এসব হুমকি ধামকি দিয়ে আমাদের লাভ নাই। বিগত ফ্যাসিস্ট সরকার কত এর চাইতে বড় হুমকি জুলুম নির্যাতন করেছে, যে যেহেতু দমাতে পারেনি, এরকম ফ্যাসিস্ট সরকার ভবিষ্যতে তৈরি হতেও দিব না, আর এরকম হবেও না। এটা হুমকি ধামকি দিয়ে আমাদের লাভ নাই, যে হুমকি দিয়ে আমাদের দমায় দিবে, এর দেশে আর এসব সম্ভব না।
আপনারা কোন অঞ্চল থেকে এসেছেন?
আমরা নেত্রকোনা থেকে আসছি। নেত্রকোনা থেকে।
কয়টার সময় এসেছেন?
আমরা 9টার দিকে পৌঁছেছি।
নাস্তা বলতে কি কলার রুটি?
কলা রুটি ছিল, আর আমাদের কিছু ব্যক্তিগতভাবে খাবার তৈরি করা ছিল যে আবার আমরা সাথে নিয়ে আসছি।
কয় হাজার মানুষ আসছে?
আমরা তো অ্যাপ্রক্সিমেট 5-6 হাজার হবে নেত্রকোনা থেকে আসছে।
কয়টা গাড়ি আসছে?
গাড়ি আসছে 170টা।
কষ্ট লাগতেছে না তো?
না না, কোনো কষ্ট লাগছে না।
এই সমাবেশ দেখে কেমন লাগতেছে?
হ্যাঁ, খুবই ভালো লাগছে।
আল্লাহর জন্য এর চেয়ে বেশি কষ্ট আমাদের এই পৃথিবীতে আল্লাহর আইন কায়েম যেন হয়, এই জন্য আমরা যত কষ্ট আছে আমরা সহ্য করব এবং কোন রকম হুমকি তুমকি আমরা বরদাস্ত করি না। ইসলাম কায়েম করার জন্য জীবন দিতে প্রস্তুত।
ইনশাল্লাহ আমরা নেত্রকোনা থেকে আসছি। আমরা তা 4 থেকে 5 হাজার মানুষ আসছি। আমরা রাত্রে 9টায় রওনা দিচ্ছি আমরা নেত্রকোনা থেকে। এখানে নেত্রকোনা থেকে ঢাকাতে পৌঁছলাম প্রায় 10টা বাজছে। আলহামদুলিল্লাহ আমরা যত কষ্ট হয় সারা রাত ঘুমাচ্ছিলাম, এরপরও আমরা আলহামদুলিল্লাহ আমরা খুব ভালো অবস্থায় আছি। আমাদের নেত্রকোনার জেলা সেক্রেটারি মোহাম্মদ মাহবুব রহমান একটু কথা বলবেন, একটু কথা কয়।
এখানে এসে কেমন লাগছে অনুভূতি?
জি আলহামদুলিল্লাহ, জি আলহামদুলিল্লাহ। আমরা তো যখন কেন্দ্র ঘোষণা করলো জাতীয় মহাসমাবেশে, সেই ঘোষণা পেয়ে আমরা আনন্দিত ছিলাম যে এরকম একটা সমাবেশ দীর্ঘ 17 বছর পর ঢাকাতে হবে, সেই জায়গায় আপামর জনতা যাইতে পারবে, আমরা আসতে পারবো, সেই সুযোগ আল্লাহ তাআলা করে দিয়েছেন। আজকে আমরা আসতে পেরে খুব আনন্দিত এবং খুশি হয়েছি। আজকের এই মহাসমাবেশের মাধ্যমে জাতীয় নেতৃবৃন্দ তারা বক্তব্য দিবেন, সেই বক্তব্যের মাধ্যমে তাদের বার্তা নিয়ে আমরা মাঠে ছড়িয়ে পড়ব। তাদের দিক নির্দেশনার আলোকেই আগামী বাংলাদেশ নির্মিত হবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা শুনলেন, এখন আমরা আরো সামনের দিকে যাব এবং জানার চেষ্টা করবো। ভাইয়ারা খাচ্ছেন, এই খাবার কোথা থেকে নিয়ে আসছেন?
আমরা চুয়াডাঙ্গা জেলা দামুড়হুদা থানা,
এই খাবার কি বাড়ি থেকে নিয়ে আসছেন?
যে আমরা বাড়ি থেকে নিয়ে আসছি। আমরা হচ্ছে তিনটা বাস এসেছে আমাদের ইউনিয়ন থেকে। আমাদের ইউনিয়ন থেকে তিনটা বাস এসেছে।
আর কতজন লোক আসছেন?
আমরা হচ্ছে 120 জন মতো।
কয়টার সময় এসে পৌঁছেছেন?
আমরা হচ্ছে সকাল 7টার সময় 6, যে এখন ক্লান্ত লাগছে।
ক্লান্ত লাগতেছে না?
আলহামদুলিল্লাহ, পরিবেশ দেখে অনেক আনন্দ, ভালো লাগছে আমাদের।
ক্লান্ত লেগেছে তাই কি আলহামদুলিল্লাহ, আপনার এতে আমরা খুশি।